সম্মানিত শ্রোতামণ্ডলী, শুভরাত্রি। আমি সব্যসাচী। দূরের কাছের শুভাকাঙ্ক্ষী যে বা যারা শুনছেন, সবার প্রতি রইল নমস্কার, সালাম, আদাব ও শুভেচ্ছা। আজকে একটি নতুন কবিতা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কবিতাটির প্রেক্ষাপট হলো, আসলে আমরা এই নশ্বর পৃথিবীতে কেউ অবিনশ্বর নই। মানুষের জীবন কালের চক্রে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবর্তিত হয়। তার কিছুটা চিত্র কবিতার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। পাঠ করছি আমার আজকের কবিতাঃ"ছাড়িতে হবে স্থান"। রাত্রি নিঝুম, বসে আছি একা, ঘুম আসে না চোখে। অতীতের কিছু ঘটনা আমায় থমকে ভাবিয়ে রাখে। যারা ছিল আমার বন্ধু স্বজন, পাই না অনেকের সাড়া। যোগ বিয়োগের খেলাঘরে শুধু সময় দিচ্ছে নাড়া। এভাবেই হয়তো অতীত হব, ভবিষ্যতে যাব ফিরে। স্মৃতির পাতায় চোখ রাখিব সুখ দুঃখ ঘিরে। অনেকেই আজ নেই পৃথিবীতে, গিয়েছেন মোদের ছাড়ি। পিতা বোন, আত্মীয় স্বজন কেমনে ভুলিতে পারি? কালের চক্রে আমরাও হারাবো, ছাড়িতে হবে স্থান। সময়ের কাজ রেখো না ফেলে, ছুটছে দ্রুত যান। ধন্যবাদ সবাইকে।